আজ আমাদের টপিক খুব ইন্টারেস্টিং, আদম ও বিবর্তন তত্ত্ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ইসলামের ঝুলি সিরিজের লাস্ট তিনটি ভিডিওতে, গত মাসের দুটি এবং এই মাসের লাস্ট ভিডিওতে আদম আলাইহিস সালামকে নিয়ে কথা বলছিলাম। এবং ইসলামের আদম আলাইহিস সালামকে নিয়ে অ্যাকাউন্টটি হচ্ছে এরকম যে আদম আলাইহিস সালাম প্রথমে জান্নাতে ছিলেন, তাকে সৃষ্টি করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে প্রথমে জান্নাতে রেখেছিলেন। এরপর ইবলিস তাকে এবং তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে ধোকা দেয়, যে ধোকার ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে পৃথিবীতে পাঠিয়ে দেন এবং সেভাবে পৃথিবীতে প্রথম মানুষ হিসেবে আদম আলাইহিস সালাম আসেন। এটা শুধুমাত্র ইসলামের অ্যাকাউন্ট নয়, অন্যান্য যে মনোথিস্টিক রিলিজিয়নগুলো রয়েছে যেমন ক্রিশ্চিয়ানিটি এবং জুডাইজম, তারাও তাদের ওল্ড টেস্টামেন্ট এবং নিউ টেস্টামেন্টে এই অ্যাকাউন্টটা মোরলেস কিছু তথ্যের পার্থক্য ছাড়া মোরলেস এটাকেই মেনটেন করে, এটাকেই ফলো করে যে এভাবেই আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসেন এবং পৃথিবীতে মানুষের আসাটা এভাবেই হয়েছিল। কিন্তু বর্তমান সময়ে আমরা এই যে মানুষের আসার যে রিলিজিয়াস অ্যাকাউন্টটা, ধর্মীয় অ্যাকাউন্টটা, এটাকে চ্যালেঞ্জ হয়ে দেখছি সায়েন্সের তরফ থেকে। এবং বায়োলজিতে একটি খুব নামকরা থিওরি, আপনারা সবাই জানেন, এভলিউশনারি থিওরি, যেটাকে আমরা বাংলায় বিবর্তন তত্ত্ব বলি, সেই তত্ত্ব আমাদের এখন নতুন ধরনের বৈজ্ঞানিক তথ্য দিচ্ছে বা দিতে চাচ্ছে। সেখানে বলা হচ্ছে এই যে বেসিকলি প্রতিটি জীবের শুরু হয়েছিল আসলে প্রথমে একটি জীব থেকে, বা আমি যেহেতু বায়োলজি ছাত্র নই এক্স্যাক্ট তথ্যগুলো আমি দেবো না, কিন্তু ওভারঅল কনসেপ্ট হচ্ছে এই যে একটি জীব থেকে পরবর্তীতে বিবর্তনের মাধ্যমে, ইভলিউশনের মাধ্যমে আস্তে আস্তে অন্যান্য অনেক জীবের আসা শুরু হয় এবং এভাবেই একটি জীবের উদ্ভব হয়। তো মানুষও আসলে এই চেইনেরই একটি অংশ। মানুষ এর আগে মানুষের পূর্বপুরুষ ছিল এক ধরনের বানর বা এইপ, এবং তাদের পর এই বানরগুলো আস্তে আস্তে চেঞ্জ হতে হতে একটা সময় মানুষের রূপ নিতে শুরু করে এবং আলটিমেটলি এক ক্লিয়ার কাট মানুষে পরিণত হয়। তো এভাবে মানুষের আসা শুরু হয় এবং বিবর্তন তত্ত্ব এবং বিভিন্ন জায়গার যে আর্কিওলজিক্যাল এভিডেন্স, সেখান থেকে তারা এটাও বলার চেষ্টা করছে যে মানুষ প্রজাতির আরও বেশ কিছু বা মানুষ জেনাসের আরও বেশ কিছু স্পিসিস এর আগে ছিল। আমরা যেমন আমাদের স্পিসিস হচ্ছে হোমোসেপিয়েন্স, আমরা হচ্ছে এক ধরনের মানুষ, এরকম আরও অনেক ধরনের মানুষ ছিল। ঠিক যেমন কুকুরের বিভিন্ন প্রজাতি হয়, ঠিক একইভাবে মানুষের আরও অনেক প্রজাতি এক সময় ছিল। এখন যদিও শুধুমাত্র মানুষ রয়েছে, এর আগে আমাদের মতো আরও বিভিন্ন ধরনের মানুষ ছিল। যেমন তাদের কেউ একদল মানুষকে বলা হতো নিয়ান্ডারথালস, এক ধরনের মানুষকে বলা হতো ক্রোম্যাগনন, তারপর এরকম বিভিন্ন নাম তাদের ছিল। এখন এই যে বিজ্ঞানের যে তথ্যগুলো বা বিজ্ঞানের এই যে অ্যাকাউন্টটা, এটার ব্যাপারে আমাদের রায় কি হবে বা আমাদের অ্যাপ্রোচটা কি হবে? এই বৈজ্ঞানিক তথ্যকে মাথায় রেখে আমরা মুসলিমদের মাঝে দুটি এক্সট্রিম দেখি। একটা হচ্ছে যে একদল মানুষ বলতে চান যে বিজ্ঞান একেবারেই ভুয়া, এই এভলিউশনারি থিওরিকেই ধ্বংস করে দিতে হবে বা এটাকে যে কোনো প্রকারে প্রমাণ করতে হবে এটা ভুল, যদিও আমাদের হাতে বেশি এভিডেন্স নাও থাকে, এবং অনেক সময় অনেকে ট্রাইও করেছেন এবং দেখা যাচ্ছে যে সে এই ধরনের চেষ্টা করতে গিয়ে তারা অনেক সময় হাস্যকর ভুল করে বসেছেন। যেহেতু তারা বৈজ্ঞানিক নন, তাদের কাজে কিছু অবৈজ্ঞানিক ভুল থেকে যায় যখন তারা এটা করতে যান। আরেক এক্সট্রিম আমরা দেখি যে এই এভলিউশনারি থিওরিকে আরেক দল মানুষ বরণ করে নিয়ে এমনভাবে নিয়েছে যে সামহাও তারা এখন ইসলামের এই অ্যাকাউন্টটাকে, যে আদম আলাইহিস সালাম কীভাবে এসেছেন সেটাকেই সামহাও একটু চেঞ্জ করে শিফট করে ইভলিউশনারি থিওরির সাথে কনগ্রুয়েন্ট করার চেষ্টা করছে, মানে এই একই থিওরির সাথে যাতে জিনিসটা মিলে যায় সেরকম চেষ্টা করছে। এটা হচ্ছে দুটো এক্সট্রিম। আমাদের করণীয় হচ্ছে মাঝে থাকা। মাঝে থাকার অর্থ হচ্ছে এই যে বিজ্ঞানের বিভিন্ন থিওরি আসছে যাচ্ছে, এটা নিয়ে এগুলোতে আমাদের হাত দেওয়ার দরকার নেই। এভলিউশনারি থিওরিকে ভুল প্রমাণ করাটা আমাদের দায়িত্ব নয়। এভলিউশনারি থিওরি ওভারঅল যে থিওরিটা দিচ্ছে যে কীভাবে বিভিন্ন জীবের আসাটা হয়েছে পৃথিবীতে, যে একটি জীব থেকে ক্রমান্বয়ে বিবর্তিত হতে হতে বিভিন্ন জীবের, এবং এখন পৃথিবীতে আমরা যত রকম জীব এবং যত রকম উদ্ভিদ দেখি এগুলো আসলে এক ধরনের জীব সত্তা থেকে এসেছে। এই যে ন্যারেটিভটা, এটা আমাদের বিশ্বাসও করা দরকার নেই, অবিশ্বাসও করা দরকার নেই। বিজ্ঞানকে আমরা বিজ্ঞানের মতোই চলতে দিতে পারি। এটা হচ্ছে প্রথম কথা। জাস্ট ইভলিউশনারি থিওরি থাকার ফলেই যে ইসলামিক অ্যাকাউন্টটা ভুল হয়ে আছে তা নয়। এভলিউশনারি থিওরি কেবল বলছে এটাই যে জীব কীভাবে এসেছে। ইভেন কীভাবে এসেছে এটা যদি বিজ্ঞান বলেও থাকে, কেন এইভাবে আসলো সেটার উত্তরটা বিজ্ঞান কখনোই দেবে না, কারণ বিজ্ঞান কখনোই কেন বা ওয়াই নিয়ে ডিল করে না। সেখানে হয়তো রিলিজিয়নের জায়গা হয়ে যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে চেয়েছেন, হয়তো আল্লাহ সুবহানাহু সুন্নাহটাই ছিল এটা যে এভলিউশনের মাধ্যমে একটা জীব আসবে। সো ওভারঅল যে এভলিউশনারি থিওরি, এটা ভুল না ঠিক সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। এটা ঠিক থাকলে খুব ভালো, ভুল হলেও কোনো সমস্যা নেই। এটাকে আমাদের আলাদা করে ভুল প্রমাণ করতে যাওয়ার দরকার নেই ইসলামকে জাস্টিফাই করার জন্য, কারণ ইসলামের সাথে আপাত দৃষ্টিতে কোনো সংঘাত এভলিউশনারি থিওরির নেই। কারণ এভলিউশনারি থিওরি ডিল করছে জাস্ট এই প্রাণীগুলো কীভাবে এসেছে সেটা নিয়ে, ইসলাম ডিল করছে কেন এইভাবে এসেছে সেটা নিয়ে। সো দুজন দুটো ডোমেইনে কাজ করছে। এখন যদি আমরা আসি আদম আলাইহিস সালামের ব্যাপারে বা এক্স্যাক্টলি মানুষের আসার ব্যাপারে, সেখানে হয়তো আমরা ইসলামের দিক থেকে অন্যভাবে ব্যাপারটাকে চিন্তা করব। হ্যাঁ, যদিও বিজ্ঞানীরা বলছেন যে এই ওভারঅল ইভলিউশনারি থিওরির মধ্যে মানুষও হচ্ছে এই ইভলিউশনারি চেইনের একটি অংশ, আমরা এখানে এসে দ্বিমত করতে পারি, কারণ আমরা কোরআনে স্পষ্ট জ্ঞান পাচ্ছি যে আদম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলাদা করে সৃষ্টি করেছেন এবং পৃথিবীতে একটি আলাদা অবস্থায় প্রেরণ করেছেন। সো আদম আলাইহিস সালামের মাধ্যমে মানুষের সৃষ্টিটা একেবারেই একটা আলাদা সৃষ্টি হিসেবে এসেছে। এই পার্টিকুলার ব্যাপারে আমরা বিজ্ঞানীদের এই মতটিকে নিচ্ছি না, কারণ এটা কোরআনের সঙ্গে সাংঘর্ষিক। যখন যে মতটি কোরআনের সাথে সাংঘর্ষিক হবে সেখানে আমরা অবশ্যই মানুষের জ্ঞানকে বাদ দিয়ে কোরআনের জ্ঞানকে নিব, এটা আমাদের বিশ্বাসের অংশ। বিজ্ঞানীরা যে বলছেন যে মানুষ আসলে বিভিন্ন প্রজাতির এবং আমাদের মতো আরও বিভিন্ন মানুষ একসময় ছিল, মানুষের বিভিন্ন প্রজাতি ছিল, নিয়ান্ডারথালদের মতো বা হোমো সাফারেন্সেসের মতো, এটা নিয়েও আমাদের কোনো সমস্যা নেই। কারণ মানুষের সংজ্ঞা বলতে কোরআন কি বলছে এখন আর এখন বিজ্ঞান আমাদের মানুষ বলতে কি বোঝাচ্ছে, এই দুই সংজ্ঞায় আগে আসতে হবে। হতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ বলতে শুধুমাত্র এই হোমো স্যাপিয়েন্সকে বোঝাচ্ছেন, বা হোমো সেপিয়েন্স বা মানুষের এই পার্টিকুলার, বৈজ্ঞানিক ভাষায় বলতে গেলে মানুষের এই যে পার্টিকুলার প্রজাতি হোমো সেপিয়েন্স, সেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ইনসান হিসেবে অভিহিত করছেন। এবং আমরা এটা আমাদের ধরে নিতে আপত্তি নেই যে এই হোমো সেপিয়েন্স বা কোরআনের ন্যারেটিভ থেকে আমরা বলবো যে এই হোমো সেপিয়েন্স হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি আলাদা সৃষ্টি, যারা পৃথিবীতে ঠিক আদম আলাইহিস সালাম যেভাবে এসেছেন এভাবেই হোমো সেপিয়েন্সের আসা হয়েছে। কারণ এই পার্টিকুলার হোমো সেপিয়েন্সের আসাটা কীভাবে হয়েছে সেটা নিয়ে কিন্তু বিজ্ঞানীরা এখনও ঠিক যথাযথ কিছু বলতে পারেননি যে মানুষ বা হোমো সেপিয়েন্স বা মানুষের এই পার্টিকুলার প্রজাতি অর্থাৎ আমরা, তা আমরা কীভাবে এলাম। বিজ্ঞানী যেটা বলছেন যে আজ থেকে প্রায় 150,000 বছর আগে অথবা 70,000 বছর আগে মানুষের বিভিন্ন প্রজাতি পৃথিবীতে ছিল, সেরকম নিদর্শন পাওয়া যাচ্ছে। কোথাও ছিল নিয়ান্ডারথালসরা, কোথাও ছিল হোমো সাফেরেন্সিসরা, এরকম বিভিন্ন ধরনের মানুষের প্রজাতি ছিল। থাকুক, আমাদের কোনো সমস্যা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোরআনে ইনসান বা নাসের কথা বলছে বা মানুষের কথা বলছে, তাদেরকে আমরা মানুষ বলছি, তো সেটা বোঝাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হোমো প্রজাতিকে বোঝাচ্ছেন না, এই নিয়ান্ডারথালকে বোঝাচ্ছেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিম্পলি হয়তো হোমো সেপিয়েন্সকে বোঝাচ্ছেন। এবং মজার ব্যাপার হচ্ছে যে একটি বৈজ্ঞানিক ঐতিহাসিক মজার তথ্য হচ্ছে এই যে যখন হোমো সেপিয়েন্সরা আসা শুরু করলো এবং প্রথমে বলা হচ্ছে যে তারা আফ্রিকায় ছিল, ইস্ট আফ্রিকায় ছিল, এবং ইস্ট আফ্রিকা থেকে তারা আলটিমেটলি আস্তে আস্তে ইউরেশিয়ার দিকে চলে আসলো, মিডল ইস্টের দিকে চলে আসলো। এই যখন তারা বিভিন্ন জায়গায় চলে আসলো এই হোমো সেপিয়েন্সরা, তখন যেটা হলো যে এই বিজ্ঞানী যাদেরকে মানুষের অন্যান্য প্রজাতি বোঝাচ্ছেন, এই প্রজাতিগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেল। এবং কেন তারা বিলুপ্ত হয়ে গেল এবং কেন শুধু মানুষ রয়ে গেল, এটার কোনো ব্যাখ্যা বিজ্ঞানীরা নির্দিষ্ট করে বলতে পারছেন না বা শিওর হয়ে বলতে পারছেন যে এটাই হচ্ছে কারণ। তারা জাস্ট দুটো থিওরি দিচ্ছেন। একটি থিওরিকে বলা হচ্ছে ইন্টারব্রিডিং থিওরি। এই ইন্টারব্রিডিং থিওরির মতটা হচ্ছে এরকম যে হয়তো যখন হোমোসেপিয়েন্সরা পৃথিবীর বিভিন্ন সময়, মনে রাখুন যে হোমোসেপিয়েন্স হচ্ছে আমরা মানুষের এই পার্টিকুলার প্রজাতিটি বিজ্ঞানীদের ভাষা অনুযায়ী। হোমোসেপিয়েন্সরা যখন পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেল, তারা তখন মানুষের অন্যান্য প্রজাতিদের সাথে মেটিং করা শুরু করলো এবং অন্যান্য প্রজাতিগুলো অ্যাকচুয়ালি আমরা হচ্ছি বেসিক্যালি এই তো থিওরি অনুযায়ী, ইন্টারব্রিডিং থিওরি অনুযায়ী আমরা আসলে পিওর হোমোসেপিয়েন্স নই, বরং আমরা হচ্ছি হোমোসেপিয়েন্স এবং অন্যান্য যে হোমো প্রজাতিগুলো রয়েছে এদের একটা সংমিশ্রণ। কারণ অন্যান্য প্রজাতিগুলো হোমোসেপিয়েন্সের সাথে মেটিং করে করে তাদের মধ্যে মিশে গেছে। এটা হচ্ছে ইন্টারব্রিডিং থিওরি বেসিক্যালি। আরেকটা থিওরি হচ্ছে রিপ্লেসমেন্ট থিওরি। রিপ্লেসমেন্ট থিওরি বলছে খুব ভয়ঙ্কর একটা ইতিহাস বৈজ্ঞানিকদের মতে, সেটা হচ্ছে এই যে হোমোসেপিয়েন যখন আসলো, খুব সম্ভবত তারা অন্যান্য হোমো প্রজাতির যে, যাদেরকে বিজ্ঞানীরা অন্যান্য মানুষ বলছেন, অন্য ধরনের মানুষ বলছেন, তাদেরকে বিলুপ্ত করে দিয়েছে, পৃথিবী থেকে নিপাত করে দিয়েছে। এক ধরনের হয়তো জেনোসাইড হয়েছিল যে হোমোসেপিয়েন্সরা অন্য হোমো প্রজাতির যে মানুষরা ছিল তাদেরকে খুন করে ফেলেছে, শেষ করে দিয়েছে। এই হচ্ছে দুটো থিওরি যেটা বিজ্ঞানীরা দেন। এছাড়া এটাকে ব্যাখ্যা করার আর কোনো উপায় নেই যে যখন হোমোসেপিয়েন্সরা শুরু করলো তখন কেন যাদেরকে বিজ্ঞানীরা বলছেন যে এরকম হোমোসেপিয়েন্সের মতো আরও মানুষ প্রজাতি ছিল তারা কোথায় গেল, এটার কোনো ব্যাখ্যা বিজ্ঞানীরা এখন স্পষ্ট করে দিতে পারেন না। সো আমার মনে হয় যে আল্লাহ আলম, যে বিজ্ঞান বিজ্ঞানের মতো এগোচ্ছে, বিজ্ঞান যে তথ্য এখন আমাদের দিচ্ছে সেটার উপর বেস করে আমরা বলতে পারি যে যখন হোমোসেপিয়েন্সকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠালেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য সব মানুষ প্রজাতিকে উঠিয়ে নিলেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করতেই পারেন যে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে পাঠানোর সিদ্ধান্ত নিলেন, এবং মানুষ বলতে আমরা এখানে হোমোসেপিয়েন্সকে বোঝাচ্ছি শুধু, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমের মাধ্যমে হোমোসেপিয়েন্সকে পাঠালেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য সব সোকল মানুষ প্রজাতিকে দুনিয়া থেকে তুলে নিলেন, যে কোনোভাবেই হোক, আল্লাহই ভালো জানেন। তো এই ছিল আমাদের ছোট্ট একটি আয়োজন আদম আলাইহিস সালাম এবং বিবর্তন তত্ত্ব নিয়ে আমাদের যে একটা কনফিউশন থাকে, আমাদের একটা টেনশন থাকে, সেটা নিয়ে আমি কিছুটা আলোকপাত করার চেষ্টা করলাম। আর নেক্সট ভিডিওতে আমরা একটি ইন্টারেস্টিং গল্পে চলে যাব, যেটার ব্যাপারে আপনারা হয়তো অনেকেই শুনে থাকবেন, সেটা হচ্ছে হাবিল এবং কাবিলের গল্প। আমাদের সাথে থাকবেন।
متعاليا أفديهما بقراب أرض طهارتي، وبكل ما ملك الفؤاد وما لي أفدي.